Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও সব কাজ গুটিয়ে টুটিয়ে চা নিয়ে। তা চা তো নিজে একা একা খাই আর তোমাদেরকে দেখাই, আর কি করবো বলো। তা তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। তা চলো দেখি আজকে রবিবারে কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম ফাঁকে ফাঁকে। জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে বলো। চা খেতে খেতে নিয়ে এসেছি সকালের টিফিন। আজকে ম্যাগি আর ইপি দুটোই নিয়ে এসেছি। এই দেখো, আর এই কড়াইটা দিকে দেখতে পাচ্ছ, এই কড়াইটা থেকে বিশাল থেকে নিয়ে এসেছিলাম। কড়াইটা খুব সুন্দর হয়েছে জানো তো। তাই এটাতেই আজকে ম্যাগি দিয়ে বৌনি করলাম। তা বসিয়ে দিলাম তেল, তার মধ্যে একটু লঙ্কা চিড়ে যে সাদা জিরে দিলাম। আর যত ছোটো ছোটো করে আলু কেটে দেওয়া যায় ছোটো ছোটো করে, তত ছোটো ছোটো করে আলু দিলাম। লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে আলুটা মানে ভাজলাম যতক্ষণ আলুটাকে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। কেন বলো তো, পরে তো সিদ্ধ মানে অতটা হবে না তার জন্য। আর তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে ফাটিয়ে মানে সব মিশিয়ে ভেজে নিলাম। আর এই দেখো ম্যাগিটাকে আমি হাতের সাহায্যে এমন করে দিয়েছি যে চুরমুর হয়ে গেছে। তা ম্যাগিটা দিয়ে আলুর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প করে পরিমাণ মতন জল, যাতে জলটা পুরো শুকনো শুকনো হয়ে যায়। মানে ম্যাগি ঠিকই হচ্ছে, কিন্তু এটা চাউমিন চাউমিন টাইপের একটু শুকনো শুকনো খেতে হবে তার জন্য। আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে জানো তো। খেতে খেতে বসে থাকবো কেন, আবার চলে এসেছি রান্নাঘরে। বেগুন ভাজা, তারপরে একটা কলা ছিল ওটা ভাজা করে নিলাম, তারপরে ভেন্ডি আলু ভাজা সব ভাজা করে নিলাম। সেটা ফাঁকে ফাঁকে দেখালাম, পুরোটা দেখালাম না তোমাদের জানো তো। আর দেখো নিয়ে নিয়েছি কুমড়ো শাক। তা এর আগের দিন তো কুমড়ো শাকটা অন্যভাবে করেছিলাম, আজকে আবার দেখছো অন্যভাবে করছি। আর এই শাকটা হচ্ছে আমি যে জায়গাটা কিনেছি তোমাদের দেখিয়েছিলাম না যে শাক হয়েছে, সেইখানকার শাক। তা এই দেখো মেয়ের বান্ধবীকে বলে এসেছিলাম দিয়ে যেতে, ওই দিয়ে গিয়েছিলো কেটে, কারণ আমরা তো যে সেদিনকে গেছিলাম সন্ধ্যা হয়ে গেছিলো তার জন্য। তা দেখো আজকে পাঁচফোড়ন দিয়ে ভালো করে সব রকম সবজি দিয়ে শাক শাকটাকে ভালো করে সাঁতলে নিলাম। সাঁতলানোর চোটেই শাক শাক সবজি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে বললেই হয়। তারপরে দিয়ে দিলাম একটু জল, একটু চিনি পরিমাণ মতন, আর দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলা দিলে এসব জিনিসের খুব টেস্ট হয়। আর দেখো কালারটা দেখতে পাচ্ছ, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে জানো। কারণ ছেলেও ডাঁটা খেয়েছে, মানে ঝাল ঝাল নুন নুন বেশ একটা ভালো লাগছে জানো তো। ভাত বসিয়েছি, ভাত তো উতলে গেছে, সব তো রান্না এখনও কমপ্লিট হয়নি। তা নিয়েছি পাঁপড়। এই পাঁপড়টা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা কিন্তু ভেন্ডি পাঁপড় না, দেখে চিনতে পারছো, এটাকে ঝুড়ি পাঁপড় বলে। দেখো পাঁপড়টা ভেজে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে কি করলাম না করলাম সবটাই। আর যেহেতু রবিবার, আর রবিবার মানে আমাদের বাড়িতে খুব কম হয় যে হয় না, বেশিরভাগ দিনই রবিবার দিনে আমাদের বাড়িতে চিকেন হয়। ওটা আর কি বাঁধা ধরাই বলতে পারো, যদিও বা এটা সামনে আনতাম না, কিন্তু যেহেতু আমি সব করেছি। তার ও তার মধ্যে আবার পাঁচ মিশালি একটা বড়া করেছি জানো তো। এতে সব রকম সবজি আছে, মানে এতটাই কুচি কুচি করে দেওয়া হয়েছে কি বলবো, সব রকম সবজি দিয়ে একটা বড়া করে ফেলেছি। আর তোমরা জানো যে একই তেলে আমি অনেক কিছু রান্না করি, তাতে বাসনটাও আমার কম হয়, বেশ আমার কাজের সুবিধা হয়, তাই না? তাই প্রথমে ওই তেলটা বেশি করে দিলাম, বড়াটা তুলে নিলাম, কেননা তরকারি রান্না করতে তো বেশি তেল লাগে, আর বড়া ভাজতে বেশি তেল লাগে। বড়াটা তুলে নিয়ে এবার ব্যাস ওই তেলের মধ্যে বসিয়ে দিলাম তরকারি। তো তো প্রথমেই বললাম যে আজকে সানডে, সানডে হরর স্পেশাল। আগে হতো জানো, আগে, এখন তোমার হচ্ছে হাতে হাতে ফোন, আগে তো এত ফোন ছিল না। আগে না জায়গায় জায়গায় জানো তো এফএম চলতো, টিভি এফএম। তাই এফএমে ওই রবিবার দিন এটা ভূতের একটা মানে সিরিয়ালের মতন আর কি শুনতে হতো, তখন তো দেখা যেত না, হতো। তাই ওটাকে বলতো সানডে হরর স্পেশাল। তা আমারও তাই সানডে হরর স্পেশাল চলে এসেছে। দেখো আলুটা তো ভাজা বসিয়েছি, সব রকম মশলা মানে কুটে কেটে বেটে বুটে সব নিয়ে চলে আসলাম। আর মাংসের মধ্যে আমি সব রকম দিয়েছি, নুন হলুদ জিরে গুঁড়ো সব দিয়েছি, ওটা ম্যারিনেট করে নিই, দিয়ে আলু ভাজার উপরে সব মশলা দিয়ে আমি এবার যতক্ষণ পারি কষাতে কষিয়েই যাবো, কষিয়ে যাবো তো না তরকারির কালার চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারলে? সবটা তুললে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই তো তোমাদের সবটা দেখায়নি। আর দেখো কালারটা কেমন দেখছে, কালচে কালচে, মানে লালের একটা কালচে কালচে ভাব চলে এসেছে। তখন আমি তখন দিয়ে দিলাম জল, আর জল ঝোলটা যখন ফুটে গেছে তারপরে গরম মশলাটা দিলাম। গরম মশলা দিয়ে একটু করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? আর ভালো লাগলে সেটাও বলো, আর খারাপ যদি লাগে সেটাও বলো। তা মাংস দিয়ে তো সবসময় ভাত খেতে ভালো লাগে না, তার মধ্যে একটু কিছু হলে ভালো হয়। তাই পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। আর এটা হচ্ছে গিয়ে ঝাল চাটনি করছি, ঠিক আছে? এর মধ্যে আছে তোমার রসুন, লঙ্কা, টমেটম, সব রকম, ঠিক আছে, আদা। যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই বলবো। এটা এটা দিয়ে মোমো খেতেও ভালো লাগবে, আর ভাতও বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই জিনিসটা হবে, ঠিক আছে? পাঁপড় দিয়ে খেতে দুর্দান্ত ভালো লাগবে, জানো তো, পাঁপড় দিয়ে। এবার দিলাম বেশ খানিকটা চিনি, যতটা পরিমাণে লাগবে। তোমাদের প্রথমেই বলেছি যে এতে লঙ্কা রসুন সব আছে, মানে একটা জিনিস পুরো মিষ্টি হবে না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা ভাব হবে, বুঝতে পারলে? আর চিনিটা খুব একটা বেশি দিইনি, অল্প করে দিয়েছি। আর আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, জানো তো। তাতে কালারটা এত সুন্দর কালার এসেছে, তোমাদের কী বলে দেখো, দেখতে পাচ্ছ? একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা দুর্দান্ত কালার এসেছে। আর যেহেতু মশলা করেছি বলে আজকে টমেটোটা কেটে দিইনি, টমেটোটা মিক্সিতে করে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? দেখো, আর এখন আঠাটা একটা ভাব হয়ে গেছে, দেখো কি টেনে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব, জানো তো। খাওয়া দাওয়া করে তো শুয়ে আছি, কেউ একজন এসে ডাকছে, আমি কে ডাকছে, বেরিয়ে দেখি রেশন দেয় সেই ছেলেটা ডাকছে। এবার ও হাতে এটা ধরিয়ে দিল। আমি বললাম তুমি গেছিলে? বলছে না না এসেছে। তখন আমি বুঝিনি যে এটা কী বলছে। তারপরে ঘরে এসে শুনলাম এরকম এরকম ব্যাপার, যে সবাইকেই দেওয়া হচ্ছে, প্রসাদ, এমনকি মন্দিরের ছবি। ব্যাস, শুধু শুধু আবারও একটা ফোন এসেছে। দিয়ে দিয়ে বাইরে তো প্রচুর মেঘ, মানে প্রচুর মেঘ। আর বাইরের ওয়েদারটা কি ভালো লাগছে দেখছি, অন্ধকার হয়ে গেছে কিন্তু এখনও। এখন কটা বাজে বলো তো? পৌনে চারটে মতন বাজে। তাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তা শুয়েছিলাম, তা ফোনের পর ফোন আসছে, কেউ এসে ডাকছে, ঘুম তো মাথায় উঠে গেল। আর আর আমার এত ভালো লাগলো মানে ওয়েদারটা, সেটাও তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আর মেয়ে আনতে গেছে পার্সেল। ওই দেখো, মেয়ে সামনে আসবে না বলে তোমাদেরকে বক্স দিয়ে ডাক দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে জানো, যে ঠিক আছে তুলবো না যা। দিয়ে ঘরে নিয়ে আসলে আমি আনবক্সিংটা করলাম। আমার এটা ছিল, ঠিক আছে, আমার একটা তুলি এখনও আছে আগের, আর একটা তুলি ব্যবহার করতে করতে আমার হ্যান্ডেলটা ভেঙে গেছে, তার জন্য আমার মেয়ে একটা অর্ডার দিয়েছিল, সেইটা আজকে চেয়ে এসেছে। না না, সামনেটা তাও ন্যাতা ট্যাতা দিয়ে মোছা যায়, ভেতর ভেতরটা না একটুখানি লাঠি দিয়ে না মুছলে ভালো লাগে না, জানো তো, তার জন্য। তা তারপর তো আবারও খানিকক্ষণ পর চলে আসলাম, তোমাদের ফোনটা দেখালাম, দেখেছো কিনা বুঝতে পারলাম না। এখন রাত নটা এগারো বাজে। মেয়ে বললো মা চা খাবে? আমি বলছি কর, আমরা তো চা খেতে ভীষণ ভালোবাসি। মেয়ে চা করে দিলাম, চা খেতে খেতে তখন আর কি আটা ময়দা মিশিয়ে মেখে ফেললাম, এমনকি লেচিও করে ফেলেছি। আর এদিকে বেলতে শুরু করে দিয়েছি, রুটি করব আজকে রাতে হবে রুটি আর হচ্ছে চিকেন তরকারিটা আছে ওটা। তা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, ভালোবাসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখনকার মতন আসি, সবাইকে টাটা।